কাবার দরবারে সুরা রহমান নাজিল হয়েছে। আব্দুল ইবনে মাসউদ যখন দাউদ আলান শুন সর দুন তেলাত এত মধুর শোনা এত আকর্ষণীয় ছিল নবীজি মাজনাজি বক্তা নিয়া বুনাইয়া বাবা ইবনে মাসউদ তোমার কুরআন তেলাওয়াত শুনলে আমার দাউদ নবীর কথা স্মরণ হয়। আল্লাহু

কই দায় নি আমাকে একটু পারমিশন দেন রাসূল বলেন কিসের পারমিশন কাবাঘরের মাকামি ইব্রাহীন আর হাজরা আসয়াদের মাঝখানে দাঁড়িয়ে আল্লাহর এই কালাম আল্লাহর বন্তবদেরকে আপনি একটু শুনে আসি রাসূল বললেন মোটি গোট থেকে বাইরে দিতে পারি না যেখানে পারে সেখানে ধরে যেখানে দেখে সেখানে মারে এই অবস্থায় তুমি গেলে তো কাফেরা তোমার অস্তিত্ব রাখবে না এমনি মাসুদকে ইয়া রাসুল আল্লাহ হয়েছি যেদিন মরেছি সেদিন হয়েছি যেদিন মরেছি সেদিন আপনি পারমিশনটা দেন তিনি গিয়ে কাবারে হাজুরা সাদ মাকাবি ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে আর রহমান ও আল্লাহ মাল কোরআন আরবের লোকেরা তো আরবি বুঝত তিনি তেলাওয়াত শুরু করেছেন আর তার সুরের মধ্যে এমন একটা জাদু ইন্নাবিনাল বায়ানে লাসেরা এখন কাকেরা চতুর্দিক থেকে আসে তা বালা বাদা আন্তা হা তুমি যেগুলা বলতেছ তুমি যেগুলা পড়তেছো এগুলা বাস্তব এগুলা সত্য এগুলা ঠিক এত সুন্দর কালাম আমরা এর আগে কোনোদিন শুনিনি এইভাবে কিছুক্ষণের মধ্যে কাবার পুরা সত্ব এটা বলে গেছে মানুষে। আবু যে কিন্তু সেখানে নাই এখন মানুষ শুধু আর বলে যে আরো তেলাওত করো আরো তেলাওত করো কাবার চত্বরে এখন আর লোক বলে না কাফের একটা গিয়ে মারোয়া পাহাড় যেখানে মারোয়া মারোয়ার পূর্ব দিকে বর্তমান গাজা মার্কেট গাজা মার্কেট এই গাজা মার্কেটের এখানে দারুণ দোয়া ছিল আবু জেহেল পরিষদ আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে শাহাবাদের উপরে নির্যাতনের যত পরিকল্পনা এখান থেকেই হতো আবু জাহের পার্লামেন্ট দার দোয়া সেখানে গিয়ে দেখে যে আবু জাহেদ একটা চেয়ারের উপরে বসে ওইখানে আর তার মুখটা এখানে এলাম দিয়ে পুজো হুক্কা খায় আর নাক দিয়ে ধোয়া ছাড়েন এখন এই কাফের গিয়ে বলে যে হুজুর সার আপনি এখানে বসা মোহাম্মদের অনুসারী হুজাইলি গোলাম এমনি মাসুদ তো পুরো মক্কা তার পক্ষে নিয়ে যাচ্ছে কি করে একটু আগাইয়া দেখেন কাবার সামনে সে কিভাবে কি একটা জানি তেল করে কি জানি পড়ে কি একটা কি জানি পড়ে মক্কার দলে দলে ঝাঁকে ঝাঁকে মানুষ সেখানে গিয়ে হ্যাঁ আরো বড় আরো বড় আরো বড় আরো বলো কি চমৎকার কি সত্য আবু জেল ওই কাপড় পড়তে পড়তে হুকার নলদা থুইয়া এখন কাবার সামনে আসেন আসার সময় আল্লাহর এই বন্ধ কথা কটু কথা বোর বর বোর বড় কাঁচা বোর বর। একবারে বোর একবারে যেটা কই মাম আসি বোর কইতে কইতে দিদি দিদিতে আসে আর গাদার মতো চিৎকার করে মক্কার লোকেরা যখন দেখলো আসতেছে আসতে জালিম যে দিকে পেরেছে জীবন বাঁচানোর জন্য বেগে গেছে এমনি মাসে একা দাঁড়িয়ে তখনও তেলাওয়াত করতেছে লাভ একবার প্রথম গিয়ে একটা ধাক্কা মারল আবু জাহেল ধাক্কা মারার পরে এমনি মাসে যদি আল্লাহ তালানো কাবার চৌকাঠির উপরে পড়ে পায়ের নলা হাত দুই ভাগ হয়ে ভেঙে গেল এই মাঙ্গা পাও নিয়ে উঠে দাঁড়িয়ে আবার তেলাওয়াত করে আবু জাহেল বলে তোর এখনো শিক্ষা হয়নি তোদের নেতা মোহাম্মদকে আর তোদের মোহাম্মদের অনুসারীদেরকে বলেছি খবরদার এই জাদুর কালাম জাদুর কালাম এই গণকের কথা এই মিথ্যাবাদী মুহাম্মদের কথা মক্কার কোনখানে তোরা ভুলেও উচ্চারণ করবি না বলবি না তোকে কে পারমিশন দিয়েছে আমাদের তিনশো ষাট দেব দেবীর ঘরে এইভাবে তুই নতুন কথা এগুলা পড়ে পড়ে দেবদেবীর ঘরের পবিত্রতা নষ্ট করতেছিস দেখেন কাবার পবিত্রতা নষ্ট করে এই যুগে কিন্তু এবদ মাসুদে ই স্টামের কথা বললে একদলে কয় ইস্টামের পবিত্রতা নষ্ট করে কয় না বোধ কয় না বোধ এখন আবু যাহেলা আবার এগিয়ে আসছে এব্দে মাসুদকে মারার জন্য ধরবে এ যা ইয়ায়েশ আলে ইন শান আলে শান আরবি একটা প্রবাদ মানুষ যখন দেখে যে দুশবল সামনে দাঁড়িয়ে আমাকে তো এখন মেরে ফেলবে আমাকে তো এখন মেরে ফেলবে মরে যখন যাব। তাহলে শেষবারের মতো তল পেটে অন্ধ করছে অন্তত একটা মেরে তারপরে মরি আমি বুঝাতে পেরেছি কিনা মরার আগে যে মরেছি তো মরেছি এখন আবু জাহেজ যখন এইভাবে আগে আসতেছে এমনি মাসুদ আবু জাহেজ ধরার আগেই তার ছোট্ট হাত দিয়ে আবু জাহেলে জামার কলার এইভাবে হাতে ধরেছে হাতে ধরে বাম হাতে জেদ্দুর শক্তি আসিল বিসমিল্লাহ রহমান রাহিম বামাতে আবু জেহেলের মতো বড় বেয়া মক্কার লিডার দি তার গালে বাম হাতে থাপ্পড় মেরেছে হোজাইনি বন একটা গোলাম আর গোলামের থাপ্পড় আবু জাহেদের মতো নেতা সে মেলে নিতে পারছিল না সে এখন এমনি বাসুদকে ছেড়ে দিয়ে একবার এদিকে দিকে তাকায় আবার এই দিকে তাকায় আবার এই দিকে তাকায় রেষ্টি কেউ দেখলো টেকলো নাকি একরতি হুজাইলি গোলাম সে আমার কানে বাম হাতে এমন লোক আসে নাকি এটা কল্পনা করা যায় নাকি যে আমার মতো নেতার কানে বাম হাতে থাপ্পড় মারবে সে যখন এইভাবে এইভাবে চায় এমনি মাসুদ দেখছে এইটাই সুযোগ দিছে পূব দিকে দৌড় ছাপা মারা পার হয়ে পূর্ব দিকে দৌড়তি সে আবু তখন খবর হইলো যে গোলাম তো ভাগতেছে গোদাসরে নিয়ে দপ্পর দপ্পর করে সেও পিছন দিয়ে তাড়া করে ছাপা মারো আর মাঝামাঝি গিয়ে দেখে যে গোলাম তো অনেক দূর চলে গেছে এখন আর দৌড়াইলেও দাঁড়া যাবে না করে গোলামের ছেলে গোলাম বুঝাইলি গোলাম আমি মক্কার সবচেয়ে বড় নেতা বড় লিডার তুই আমাকে যাই যে অপমান আজকে করেছিস প্রতিশোধ যদি আমি নিতে না পারি যেদিন পর্যন্ত নিতে না সেই দিন পর্যন্ত আমি তেল ব্যবহার করবো না গোস্ত খাবো না মধু খাবো না মজ দাড়ি কাটবো না স্ত্রীর সহবাস করব না একবারে শপথ এগুলা বলে এগুলো রে কাপের বাচ্চা কাপের মনে রাখিস আল্লাহ যদি সত্য হয়ে থাকেন মুহাম্মদ যদি সত্য নবী হয়ে থাকেন আমি যদি সেই সত্য দিন গ্রহণ করে থাকি তাহলে আমি এবনু মাসুদ একদিন তোর আজ হলেও হইতে পারি তোর রাজরাইল সের উপরে সোহাসের তহা হোসায় তার একটা আকরগ্রন্ত ঐতিহাসিক উপন্যাস ওয়াদুল হক ওয়াদুল হক এই বইটার মধ্যে এত সুন্দরভাবে এই গোলার্ডা লিখেছে এবনু মাসুদ এখন বলে ওরে তুই মনে রাখিস কোরআন যদি সত্য হয় আমার নবী যদি সত্য হয় তাইলে আমি আপনার বাসুদ একদিন তোর জম তোর আজ হলেও হইতে পারি এই কথা বলে এখন আর ঘরে গেছে মানুষ অল্প কয়েকজন এক বর্ণ নয় চুয়ান্ন জল এই মুসলমানের সর্বসাইকল্যের সংখ্যা জায়গা হুজুর কামতে একটা করেছি হুজুর কয় কি কাবুজেল আমাকে ধাক্কা দিছে দেখেন ঠ্যাং ভেঙে গেছে আমি তো হাঁটতে পারি না খোঁড়ায় খোঁড়ায় রকম আসছে ও দুর্পথ ঘুরে আসছে যেন ওরা ট্যান না পায় হুজুর আমার একটা ঘোড়া ঘোড়াদার হুজুর বলেন ঘোড়া দিয়ে হবে মক্কাতে আর আসলে থাকা যাবে না আমার কিছু ভাই কয়েকদিন আগে আবেশি নিয়ে চলে গেছে ওই জাফর আল্লাহ তাল্লা নেতৃত্বে আমিও আবেশি নিয়ে চলে যাই এখন আমি যদি হাঁটতে পারি না খোঁড়ায় খোঁড়ায় গেলে আমাকে তো দৌড়ে ফেলবে বাধা একটা ঘোড়া যদি দেন তাহলে আমি সেইটা চড়ে লোহিত সাগরের পাড়ে গিয়ে সেখান থেকে একটা নৌকা কোনো না কোনোভাবে পশ্চিম হাফসা চলে যাবো আবার দিনী ভাইয়েরা যেখানে গেছে তাহলে আমরা দেখলাম নির্যাতন নির্যাতনের সঙ্গে সঙ্গে আবার দেখলাম হিজরত হিজরত একজন দায় লাল্লার জন্যে নির্যাতন এটা শর্ত হিজরত দরকার হইলে শর্ত ঠিক কিনা বলেন দরকার হইলে হুজুরে আবু বকরের দিকে তাকাইছে কোনো কথা টাতা নাই আবু বকর বলেন লাভবাই কা সাহাদাই কে ইয়া রাসুল আল্লাহ হুজুর কি করতে হবে ঘোড়া একটা দরকার দেখো না জালি মেরে থাপ্পড় মেরেছে এখন এই লোকজন নিয়ে এখনই আসবে দেরি করবে না এখন একে তাড়াতাড়ি সেফটি ফার্স্ট সেফটি ফার্স্ট নিরাপত্তার খাতিরে এখন দরকার আউব করে কয় আজকে আপনার দরবারে আসার আগে আমি একটা আরবি গোলা ট্রেন্ড আপ সুদক্ষ সুশিক্ষিত একবারে লাগাম জি লাগিয়ে স্ট্যান্ড টু পজিশনে আমার ঘরের সামনে বেঁধে রেখে এসেছে নবী বললে চালা একবার আজকে যে ঘোড়া লাগবে এটা তুমি বুঝলা কেমনে আউব করে কয় সাবধানের মাইন্ড নাই নবীর দরবারে আসার আগে আমার মনটা বললো একটা গড়া এরকম রেডি করে যায় যদি কোনো বিপদ টিপদ আসে আউ গিয়ে গড়াটা নিয়ে আসলেন এমনি মাসুদ ভাঙ্গা ঠ্যাং নিয়ে গোড়ার পিঠে উঠে বাস আর তাকে ধরতে পারেনি দেখা হয়েছে বদরের জেহাদের ময়দানে মুসলমানরা আবিসিনিয়া থেকে এসেছে মদিনায় এমনি মাসুদ আবিসিনিয়া থেকে মদিনায় ফিরে এসেছে হিজর দ্বিতীয় বছরে বদরের যুদ্ধ আপনারা জানেন বদরের যুদ্ধ অসংখ্য কোথায় সৈন্যের এত এত কিছু আর মুসলমানরা হাতে গোনা তিনশো তেরো জন তাও তলোয়ার আছে সর্বসাইকুলের সাত খান সাত খান বলম আছে চারটা নেজা আছে দুইটা তাহলে সাথে চেরে এগারো এগারো আর দুই তেরো তিনশো তেরো জনের হাত নিয়ার আর কিছু নাই এখন সাহবাই রাম এসে বলে নিয়ে আসুল আমাদেরকে হাতিয়ার দেন বুঝলি চোখ দিয়ে পানি পড়ে গেল হাতিয়ার কোথার থেকে দেব আমি কোথায় পাবো তোমরা যাও ওই যে খেজুরের বাগানে যাও প্রত্যেকে একটা করে কাঁচা খেজুরের ডাকা এটা কেটে নিয়ে আস সাহবারে গিয়ে খাজুর গাছে উঠলেন এক একজনে এক একটা কাঁচা খাজুরের ডাকা সামনে আনার পরে হুজুর বললেন পাতাগুলা আলাদা করো আলাদা করার পরকে এইবার আমার হাতে দাও পাতা আলাদা করে হুজুৰে হাতে দিছে হুজুর বিষমিচ না হে কথা অকালটা মা রামাইতা এজ রামাইতা ইন লাহা রামা এ তুড়ে কয় না ওইটা তোমার তলোয়ার না ওইটা তোমার চলোয়া 313 জনের সবাই এই অল্প কয় কেনবা সব খাজুরের ডাক অনেক হাতীস এ তাবুল এই খাজুরের দাগে এইভাবে মারতো সামনে যত কাপের থাকতো কারো গলা কারো বুক সেইখানে লাগতো আলাদা হয়ে দুই টুকরা দুই দিকে ছিটকায় পড়ে যেত ছিটকায় পড়ে যেত খাজুরের ডাকবার মায়ের আবার আল্লাহ ফেরেস তো পাঠাইছে এক হাজার এটাও তো আপনারা জানেন বেআলফিন মিনাল মালা একাতে মোরদাফিন এক হাজার ফেরেসটা পাঠাইছে এখন দুইটা ছোট্ট বাচ্চা মাজ এবং আব্বা ওদের বাবার নাম ছিল আফরা আফরা একবারে বয়স এখন তারাও বদরের ময়দানে গেছে এমন ভাবে গেছে হুজুর যেন ট্যান না পায় হুজুর সেখানে গেছিল হুজুর পারমিশন দেয় নাই যে না তোমরা পারবা না এখন এরা ঘুরে পথে কোন রকম সেখানে গিয়ে এখন হজরত হামজা রাদি আল্লাহ আর আরেকজন সাহাবি তাকে জিজ্ঞেস করে আই না আবা জাহাল আবু জাহাল কোথায় আমরা তো চিনি না এখন ওই সাহাবি বলেন আবু জাহেলকে দিয়ে তোমাদের কি কাজ এখন এই বাচ্চা দুইটা বলে আমরা শুনেছি আবু জাহেল আমাদের নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কষ্ট দিচ্ছে আমাদের নবীকে ইয়েই করেছে আমরা ঘর থেকে বের হওয়ার সময় নিয়োগ করেছি হয় আজকে আমরা শহীদ হয়ে যাবো দাদা আবু আমরা হতন করে আসবো তবে দেখাই দিলেন যে ওই যে উত্তাপ মাথার উপরে রেশমি কাপড়ের সামিয়ানা লটকানো আছে তার সাথে একটা কাপের জান্দা এটা লাগানো আছে মাথায় বিরাট পাগড়ি আছে ওইটা আবু জাহেল এখন আবু জাহেলের খেয়াল কোথায় হামজা কোথায় আবু বায়দা কোথায় সে তার মানের লোকে করে খোঁজে ওইখান দিয়ে সাগরের বাচ্চা দুইটা ফাঁকে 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 আবু জাহেল টার্গেট করার কথা না আন্ডার এস্টিমেট করেছে একবারে কাছে চলে গেছে একজন তীর মেরেছে আরেকজন বর্ষা মেরেছে মারার পরে আয় করে এক চিৎকার দিয়ে সে উঠির পিঠ থেকে পড়ে গেছে পড়ে আহত হয়েছে যুদ্ধ শেষ হয়ে গেছে এখন মুসলমান যে কয়জন শহীদ হয়েছে তাদের লাশ আনা হলো বদরের ময়দানে তাদেরকে দাফন করা হলো আর কাফের সত্তর জন কয়জন এই সত্তর জনের মধ্যে আবু জাহেল পোতবা রবিয়া মগিরা সাহেবা মানিয়া একবারে এক নম্বর ক্যাডার সবগুলো আল্লাহর খাতায় জমা হয়ে গেছে এখন এبل বাসুক শুধু হাঁটে আর ওই লাশ মাথা উল্টে দেখে যে হেই পাগলি হেই বাবড়িসু ওই লম্বা দাড়ি এক জায়গায় গিয়ে যে আবু জাহেল পড়ে আছে এখন সামনে গিয়ে বলে মানতা আর তোমার কি পরিচয় হোয়াট ইজ ইউর আইডেন্টিফিকেশন কত তো কইতে পারে না কোনতাই একাতাই এখন ওরকম পয়সে তুই আমাকে চিনতে নি আমি আবু জাহেল এটা বলার সঙ্গে সঙ্গে এফ ডে মাসুদাদি আল্লাহ তালানু তিনি দোট দিয়ে আসলেন এসে আবু জাহেলের বুকুর বলে শটান হয়ে বসে গেলেন দুই পাও দুই ডিগি রেখে তলোয়ার একটা এটা বের করলেন তলোয়ার বের করে এইবার বললেন যে আবু জাহেল ছাফামারু আর পুব পাশে যেদিন আমার পা ভেঙ্গেছিলে তুমি তোমার গালে আমি বামাতে বিসমিল্লা পড়েছিলাম সেদিন তুমি কতগুলো প্রতিজ্ঞা করেছিলে আর আমি বলেছিলাম কোরআন যদি সত্য হয় নবী যদি সত্য হয়ে থাকেন দিন যেটা আমি গ্রহণ করেছি সেটা যদি পারফেক্ট হয়ে থাকে তাহলে আমি আপনি মাসুদ একদিন তোমার আসবাইল হতে পারি দেখো আল্লাহ আল্লাহ পূরণ করেছেন আমি এখন তোমার কল্লা কেটে মুসলমানদের ক্যাম্পে নিয়ে যাবো আবু যায়লে কয় ওরে ছেলে গোলাম তো দেখা পেলাম সারা জীবন তোকে খুঁজেছি আজকে এমন সময় পেলাম পেয়েও আমি কত কিছু করতে পারলাম না তুই আমার মুখের উপরে বসে আসিস আমার এই অপমান আমার এই অপমান এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না তলার বাইর করে এখন কাঁদি কাটবি তো কাটবি একবারে এখানে বুকের আসনির সাথে কাট আসলির সাথে কেটে হবেটা কি কল্লা তো কল্লা কর্লা হলে চলে মুসলমানদেরকে নিয়ে দেখাবো এই আবু জাহেদের কল্লা কই না একটু বড় করে কাটিস মুসলমানদের ক্যাম্পে নিলে কর্লাটা যেন একটু বড় দেখা যায় তোদের নবী আর মুসলমানরা করলা দেখে যেন বলে যেমন আবু জাহেব তেমন তার কল্লা কাচ্ছ ঠিক আছে মরার আগে তুমি একটা অনুরোধ করেছ যে দূর পারি বড় করেই কাটবো এ করে কাটছে ঠিক মতো এক করে একবারে এটাকে কেটে প্রথম চুলের মুঠা ধরে নেয় এত রক্ত ঝরেছে যে রক্তে পিছিল হয়ে গেছে এখন ওই দৌড়লেই স্লিপ করে পড়ে যায় দললেই কদ্দুর গেলে পড়ে যায় এবার ধরছে দাঁড়ি কদ্দুর যাওয়ার পরে রক্তে পিছদায় পড়ে যায় আর কল্লাটাও মহিষের কল্লার সে কম না হ্যাংলা ঠ্যাংবাঙা এই একর্তি তরুণ যুবক তার পক্ষে কি এই মহষের মাথা ইটা নেওয়া সম্ভব এক জায়গায় মাথাটা নামিয়ে চিন্তা করে সুন ধরলেও পড়ে যায় দল ধরলেও পড়ে যায় করবটা কি হঠাৎ খেয়াল বড় দোকান কালের মতো একটা কাজ করি আগা দিয়ে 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 কেটে এখান দিয়ে আঙ্গুর ঢুকে ব্যাগের তোড়া ব্যাগের তোড়া যেভাবে বানায় এইভাবে আমি নবীর দরবারে নিয়ে যাব এখন এইভাবে কেটে এখান দিয়ে আঙ্গুর নিয়ে যায় মুসলমানদের ক্যাম্পের দিকে কদ্দূর যাওয়ার পরে একটা সুপার ন্যাচারাল অপার্থিব অশ্রুত পূর্ব আওয়াজ উপরের দিক থেকে এবনে মাসুদ শুনলেন ইয়া এবনে মাসুদ আলোজ না নে এবনে মাসুদ তোমার জন্য সুসংবাদ কানের বদলে কান খেয়াল করেন নাই বোধ হয় কানের বদলে আলোজ না বি কানের বদলে ওলায় ডরাইছে আওয়াজ না জলদ গম্ভীর দেখে না একটু আবার এখান দিয়ে হাত ঢুকাইয়া যায় কুদ্দুর যাওয়ার পরে আবার ইয়বা না বিলোজ নে কানের বদলে কান তিনবার এইবার ভালো করে মুসলমানদের ক্যাম্পে নিয়ে জমা দিছে হাজা আবা জাহাজ মুসলমানরা নারায় তাকবির আল্লাহ একবারের স্লোগান দিলেন আর এই যুগে কিন্তু একদল ছাত্র যুবক তরুণ তারা আল্লাহ একবারের স্লোগান দিলে বলে যে এরা সাম্প্রদায়িক এরা চরমপন্থী বলে নাকি বলে না ধরে বলেন বলে নাকি বলে না বলে তাই নয় মক্কার জাহেদিয়া তার আজকে জাহেদিয়া একশো ভাগে একশো ভাগ মিলে যাচ্ছে ঠিক কিনা বলেন এখন কল্লা জমা আমার দিয়া পেয়া রসুল্লাহ ইন্দি খেপ্ত আলা নাসি খুজুর কল্লা তো আনছি আবু জাহেদের কহ ঠিক আছে এইটাই হিটা কামি ডরাইছি তো কেন ডরাইস তিনবার উপর থেকে আমি আওয়াজ শুনেছি আপনি মাসে কানের বদলে কান কানের বদলে কান এমন আওয়াজ মানুষের আওয়াজ নয় অভূতপূর্ব অপার্থিব ন্যাচারাল নয় সুপার ন্যাচারাল আমাকে তিনবার বলেছে কানের বদলে কান তখন রুজির বললেন নিয়া বুনাইয়া বাবা তোর কি মানে নাই মক্কার সেই প্রথম যুগে কাবাকে সামনে রেখে আমি যখন হাতিমের পাশে ইব্রাহিমকে পাশে রেখে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছিলাম আবু জেহেল এসে আমাকে মারার জন্য আবার দিকে তীর মারতেছিল তুমি ছিলে তুমি যখন দেখলে দেখেছিলে আবু জাহেল আমাকে মারার জন্য তীর মারতেছে একদম এসে তুমি আমাকে জড়িয়ে ধরেছ সেই দিন আবু জাহেদের মারা সেই তীরটা তোমার কান সিদ্ধ করে চলে গিয়েছিল তোমার কান কার মাসুদের কান তোমার কান দিয়ে টপ টপ করে সেদিন রক্ত পড়তেছিল তুমি কান্দেশিলে আমি বললাম ইয়া বোনাইয়া ওসবর বাবা সবর কর ধৈর্য ধরো তোমার এই কানের বদলা আল্লাহ একদিন দেবেন আবু জাহেল তীর মেরে তোমার কান এক ইঞ্চি সিদ্ধ করেছিল আর তুমি আজকে তল আপ দিয়ে তার কান চার ইঞ্চি সিদ্ধ করেছ আল্লাহ জিব্রাহ ফেরেস্তা পাঠিয়ে বলছে এমনি মাস তোমার কান সে এইভাবে সিদ্ধ করেছিল আর আজকে তুমি এইভাবে সিদ্ধ করেছ এটার নাম হলো ইসলাম এটার নাম হলো আল্লাহ সাহায্য আল্লাহ আসে না নাই নবী একদিন বললেন যে জান্নাত থার্ড ক্লাস বেহেস্ত যার সামনে সত্তর হাজার বড় বড় গাছ থাকবে একটা গাছের ছায়া পার হতে একটা আরবি গোলার সত্তর হাজার বছর লাগবে এরকম গাছ আছে হাজার একজন সামনে এত বড় গাছে উঠে ফল পেড়ে খাওয়া আমি লাগলার কাম না আমার ঠ্যাংবাগা আপনি জানেন এদিকে আস তোমার ঠ্যাং গাছ কি ভালো হয়ে যাবে বেস্তি যখন যাবে কারো ঠ্যাংবাগে থাকবে না যখন যাবে কোনো মানুষ বুড়া থাকবে না বৃহস্ত্রে যখন যাবে কোনো মানুষ কালো থাকবে না কুচ্ছিত থাকবে না আল্লাহ রব আলমিন তাদেরকে এমন এক দেহবলী সুষম সৌন্দর্য দান করবেন যেটা কল্পনারও অতীত